Hi guys, welcome back to our channel. তো আজকের ব্লগটা কিন্তু একদমই অন্যরকম হতে চলেছে, আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকে কিন্তু আমরা এক জায়গায় যাব, তো তার আগে তোমরা কয়েকটা পিকচার। এই ছবির প্রতিমাটিকে তোমরা কি কেউ চিনতে পারছো?
দেখো
আশা করি তোমরা বেশিরভাগ সবাই হয়তো চিনতে পারছো। এই প্রতিমার মূর্তিটি হলো আমাদের শিয়ালদার সুখিয়া স্ট্রিটে অবস্থিত মন্দিরটির প্রতিষ্ঠিত শ্যামা সুন্দরী কালী মায়ের মূর্তি। এছাড়াও এই শ্যামা সুন্দরী মা কিন্তু আমাদের কলকাতার একমাত্র জীবন্ত কালী রূপে বিরাজ করে। শুনেছি মাকে একবার দর্শন করলেই নাকি মা তার সমস্ত ভক্তদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করে। আর ঠিক তাই জন্যই আমরা কিন্তু দুজনে মিলে ঠিক করেছিলাম যে আজকে মায়ের মন্দিরে একবার মাকে দর্শন করতে যাব।
যাব।
মায়ের মন্দির কিন্তু প্রতিদিনই খোলা থাকে আর প্রতিদিনই কিন্তু পুজো হয়, তবে শনিবার দিনটা বেশি ভিড় হয় শুনেছি। তো সেদিন আমরা যেদিন যাবো ভেবেছিলাম সেদিন কিন্তু অ্যাকচুয়ালি ছিল শনিবার, সন্ধ্যেবেলায় আমরা যাবো বলে রেডি হচ্ছিলাম।
তো
আমি কিন্তু এখানে ফুল রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আজকে আমি একটা লং চুড়িদার পরেছিলাম, আর আজকে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু বলো। এখন আমি বেরিয়ে গেছি, যাবো ভিআইপি, ওখানে কিন্তু ও দাঁড়িয়ে থাকবে, তারপর আমরা ওখান থেকে একসাথে বাস ধরে চলে যাব। আমাকে কিন্তু আর একা একা ভিআইপি যেতে হয়নি, ও কিন্তু আমাদের বাড়ির সামনেই দাঁড়িয়েছিল, তারপর আমরা একসাথেই অটো করে যাচ্ছিলাম। আর তোমরা কারা কারা এই ভ্লগটা কোথা থেকে দেখছো আমাদের কিন্তু কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। তো এবার আমরা অটো থেকে নেমে ভিআইপি থেকে বাস ধরবো। তো আমরা যেহেতু একদম ফার্স্ট টাইম যাচ্ছি তাই আমরা এক্স্যাক্ট লোকেশনটা জানতাম না যে কোন জায়গাটায়। আর মায়ের মন্দির কিন্তু সকাল 8টা থেকে দুপুর 1:30 পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। তো তারপর কিন্তু আমরা বাসে উঠেছিলাম, আর একদম এক্স্যাক্টলি মায়ের মন্দিরের সামনেই কিন্তু আমাদের নামানো হয়েছিল। তো বাসে খুব ভিড় ছিল বলে আমি আর ক্লিপটা নিতে পারিনি। আর এখানে দেখো মায়ের মন্দিরের সামনে লাইনটা তোমরা একবার দেখো। তো বেশ খানিকক্ষণ লাইন খুঁজে ঠুজে আমরা কিন্তু একদম লাস্টে দুজনে দাঁড়িয়ে পড়েছি। তবুও তুলনামূলক আমার মনে হয় কমই লাইন ছিল, আমার অতটাও অধৈর্য লাগছিল না, যেহেতু পুজো দিতে যাচ্ছি তো কোনো অধৈর্যের কারণ ছিল না। আর আমাদের হাতে অনেকটাই সময় ছিল যে না আমরা মায়ের দর্শন করে পুজো দিয়ে তবেই বাড়ি যাব। আর তোমাদের মধ্যে কারা কারা এই মায়ের মন্দিরে পুজো দিতে বা দর্শন করতে এসেছিলে বা আসবে বলে ভাবছো আমাদের কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো মাস্ক পরতে পরতে আমরা কিন্তু নাজেহাল হয়ে যাচ্ছিলাম, মানে বেসিক্যালি আমি, কারণ আমার কিন্তু প্রচন্ড ঠান্ডার ধাঁচ, তাই জন্য আমি মাস্কটা শীতকালে সবসময় ব্যবহার করার চেষ্টা করি। আর এখানকার শ্যামা সুন্দরী মা কিন্তু আমাদের মন্দিরে একটা ছোট্ট বাচ্চা হিসেবেই প্রতিষ্ঠিত রয়েছে, তাই আমরা মায়ের জন্য ফ্রুটি, ক্যাডবেরি, কিটক্যাট এগুলো নিয়ে নিয়েছিলাম। আর এখানে আমরা মন্দিরের প্রায় কাছাকাছি কিন্তু চলে এসেছি। তারপর দাঁড়িয়ে থেকে থেকে এই যে এনার কিন্তু একদম তৃষ্ণায় গলা শুকিয়ে গেল, তাই এখানে ও লেবু চা নিয়ে নিয়েছিল।
আর তোমাদের আগেই বলে দিই, আমরা কিন্তু উপোস নই, কারণ আজকে আমরা পুজো দেবো না, আজকে আমরা শুধু দর্শন করতেই এসেছি। আর মন্দিরের ভেতরে কিন্তু একদমই ভিডিও করা অ্যালাউ ছিল না। এখান থেকে আমরা মায়ের খাবারগুলো দিয়ে দিলাম, তারপরেই আমাদের আর কোনো ভিডিও করতে অ্যালাউ করেনি। তবুও আমরা কিন্তু দুজনেই মায়ের দর্শন করে দুজনেরই কিন্তু মুডটা খুব ভালো হয়ে গেছে। আর তারপরেই রাস্তার ওপারে আমি কিন্তু ফুচকা দেখে এই যে এনাকে টেনে টেনে নিয়ে এসেছিলাম যে ফুচকা খাবো। আর আমি কিন্তু ফুচকা দেখলে একদমই লোভ সামলাতে পারি না। ফুচকা টুচকা খেয়ে আমরা কিন্তু এই পারে অনেকক্ষণ দুজনে দাঁড়িয়েছিলাম যে কখন বাস আসবে, আমরা কিন্তু আজকে বাড়ি যাব তাড়াতাড়ি। তাও আমাদের বেরোতে বেরোতে ওখান থেকে রাত 8:30 মতো বেজে গেছিলো। তো আমরা বাসে কিন্তু উঠে গেছি। বাস থেকে আমরা কিন্তু ভিআইপিতে নামিনি, আমরা নেমেছিলাম কিন্তু বাগুইআটিতে, কারণ বাগুইআটি থেকে আমরা রাতের ডিনারটা একবারে দুজনে করে তারপরেই বাড়ি যাব ঠিক করেছিলাম। তারপর আমার সাথে ঝগড়া করেছিলেন, তাই জন্য এই যে ব্লগে আসছিল না, আর আমি ওকে দেখতে না পেয়ে ক্যামেরাটাই এরকম ঘুরিয়ে ফিরিয়ে হাসছিলাম। সাবওয়ে পার হয়ে এইদিকে এসে আমরা কিন্তু টোটো ধরবো বলে লাইনে দাঁড়িয়েছিলাম, আর এই যিনি এত রাগ করেছে যে আমার সাথে কথাই বলছিল না। তো তারপর টোটো ধরে আমরা কিন্তু বাড়ির পথে চলেই এসেছিলাম। আর এই দেখো ভাইয়ের সাথেও দেখা হয়ে গেছে, ও সাইকেল নিয়ে যাচ্ছিল, আমাদের দেখে কিন্তু দাঁড়িয়ে পড়েছিল। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। আজকের ব্লগটা এইটুকুই, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো টাটা।